নমস্কার বন্ধুরা, আরতি কুইক রেসিপি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজ আমি ভোলা মাছের টক করব কাঁচা টমেটো দিয়ে। তো রেসিপিটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। রান্নার জন্য উনুনটা ধরে নিয়েছি। এখানে আমি ভোলা মাছ নিয়ে নিয়েছি। ভোলা মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে নেবো স্বাদ মতন লবণ, হলুদ। মাছগুলোকে ভালো করে মেখে নেবো হাত দিয়ে। তো ভোলা মাছের টকের জন্য নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা টমেটো লাগছে। এই দেখো সবুজ টমেটো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে লাগছে আদা বাটা, রসুন নিয়ে নিয়েছি থেতলা করে। এখানে তোমরা রসুনগুলো কুচি কুচি করে কেটে নিতে পারো। আর এখানে নিয়ে নিয়েছি আমি লঙ্কা, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, গোটা সর্ষে। মাছগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল গরম করে নিয়েছি ভালো করে। এবার মাছগুলো ভেজে নেব। এবার মাছগুলো উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর তেল দেবো না, মাছের তেল ভেজেছি, তেল রয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা শুকনো লঙ্কা আর গোটা সর্ষে। সর্ষে আর শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো রসুন থেতলা করা, আর দেবো হাফ চামচ আদা বাটা, কাঁচা লঙ্কা কাটা। মশলাগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা কাঁচা টমেটো। হাফ চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতন লবণ, হলুদ। এবার আমি 2 থেকে 3 মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব টমেটোগুলো। 2 থেকে 3 মিনিট ধরে ভালো করে কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো জল। ঝোলটা ফুটবে, তারপরে দিয়ে দেবো মাছ। ঝোল ফুটছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। আরও 4-5 মিনিট ধরে আমি রান্না করে নেব।
ভোলা মাছের টক হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। তো বন্ধুরা, কাঁচা টমেটো ভোলা মাছ দিয়ে এইভাবে টক রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগবে গরম গরম ভাতের সঙ্গে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসছি, টাটা।